বোন নাম ছিল সুমাইয়া, পথে থেকে ঘুমাইয়া।
বাঘুটিয়া বিল বলে। আমরা এখন বিলে আছি।
আমরা আজকে চলে এসেছি বাঘুটিয়া মাসাইল বিলের অবস্থিত। এই মাসাইল বিলটি হচ্ছে এক এক এলাকায় গিয়ে এক একটি নাম রূপ ধারণ করেছে। তো আমরা সেই মাসাইল বিল থেকেই আমরা নৌকা করে আজকে ঘুরবো। এই নৌকা ভাড়া আমাদের পড়েছে 600 টাকা। আমরা 2 ঘন্টার জন্য মিটিয়েছি। তো আমরা আজকে নৌকায় ঘুরবো।
আমরা এই মাত্র নৌকা নিয়ে নিলাম, কেউ ভয় পেও না, একটু দাববেই, ভয় পেও না। ওরে বা, ওরে ইয়েস! আমরা এই যে এখন নৌকায় উঠে পড়লাম। আমরা মৈশালী বিল, বাঘুটিয়া বিল বলে। আমরা এখন বিলে আছি। অসাধারণ মুহূর্তে আমরা সবাই মিলে আজকে ঘুরছি। ওয়াও, আমাদের আজকের এই নৌকা ভাড়া নিছে 600 টাকা। আপনারা এলে দামাদামি করে যেতে পারেন। ভয় কাজ করছে অনেক।
সাঁতার পাই না, আগে থেকে দিলাম। আরে কোনো ভয় নাই।
এখানে যারা সাঁতার পারে না তাদের না ওঠাই ভালো, কারণ এখানে কোনো লাইফ জ্যাকেট নেই।
আর আমি কিন্তু ক্যামেরা যে করছে এটা মামুন।
আপনারা সাবধানে ঘুরবেন। এই বিলটি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি অঞ্চলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিল হিসেবে ধরা হয়।
অস্থির, অসাধারণ।
ধারণা করা হয় এটি প্রাকৃতিক নদ নদী পরিবর্তন এবং বর্ষার পানি জমাটের ফলে গঠিত হয়।
ওকে ওকে, ওই পাশে ভিডিও ভালো হচ্ছে না লাইটের কারণে,
প্রাচীনকালে স্থানীয় কৃষি অর্থনীতিতে বিলের পানি এবং উর্বর মাটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
সেটা কথা বলছি।
বর্ষায় মাছ ধরা এবং শীতকালে ধান, পাট সহ নানা ফসলের চাষের জন্য বিল ব্যবহার করা হতো।
এ কি হচ্ছে রে? খাবারের ব্যবস্থা চলছে, ওইখানে বিতরণ করছে শান্ত ভাই। তারিকুল আবার শো দেখা যাচ্ছে। ওই যে বালা কিন্তু আজকের মাঝি। ওদিক গান।
আপনারা যে মাঝিটিকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু আসলে মাঝি নন, তিনি আমাদেরই একজন ভ্রমণ সঙ্গী। তার নাম হচ্ছে বালা। অত্যন্ত ভালো একজন, দক্ষ ভাবে চালাচ্ছেন, বোঝা যাচ্ছে, কেউ বুঝবেন না। খুবই সুন্দর মজা করছি আমরা। নীল জলরাশি দেখে কেউ বুঝতে পারবেন না আমাদের রাজবাড়িতে।
আমরা কিন্তু গজা খাচ্ছি, অনেক কিছু খাচ্ছি।
কিছুক্ষণ
নৌকায় বসে খাচ্ছি, এটার নাম গজা। এক এক এলাকায় এক এক নাম। তো অনেক ভালো লাগছে।
দেখতে পাচ্ছেন আকাশ অনেক সুন্দর, এর বর্ণনা অনেক মানুষ অনেকভাবে দিয়েছেন, অনেক কবি সাহিত্যিক দিয়েছেন, অনেক ঔপন্যাসিক দিয়েছেন।
আমাদের সাথীরা আছে আরেকটা নৌকায়। আমরা এখন ঘুরছি, চারপাশে আকাশটা দেখা হচ্ছে, অপরূপ সৌন্দর্য।
আজ আমরা এমন আনন্দ করতে আসছি যে মানুষের আবেগ আর এখানে ধরে রাখতে পারছি না। অসাধারণ মুহূর্ত, যে যেমন পারছে তেমন ভাবে বিনোদন করছে। এই এক অন্যরকম অনুভূতি আমরা প্রকাশ করছি। চারপাশে শুধু পানি আর পানি, তার মাঝে আমরা নৌকায় বসে আছি, তারপর আমরা খাচ্ছি। এক অন্যরকম ফিলিংস যা প্রকাশ করা খুবই দুষ্কর, সবাই প্রকাশ করতে পারে না। তাও আমরা যতদূর পারি সম্ভব চেষ্টা করছি আমাদের আবেগটা প্রকাশ করার।
ভাই বোতল আনছেন? বোতল ফালা দিও না আবার বোন বাল।
এই বালাই আমাকে আজকে ডুবাবি।
আমাদের নামার জন্য তো অস্থির,
ভাই এদের রেডি হয়ে গেছে, এখানে নামবে।
যে কোনো মুহূর্তে নামবে। দেখা যাক। বিল, বিশাল বিল।
ভাই এটা ফোনই করো।
এক জায়গায় স্টপ হও,
ওই
এক জায়গায় স্টপ হও, এই জায়গাটা দারুণ
দারুণ না, দারুণ।
পজিশনে আইছে ভাই।
এই ওই
ভাই আমাদের উপরে গেছে।
বালা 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 বালা, এ কাজ করো না, বালা এ কাজ করো না।
দাদা এখন তোমার অনুভূতিটা বলো।
এটা কেমন? এটা কেমন?
না মা,
ভাই ভাই মেলা বানি দেখিস।
পানি ফেলাও, পানি ফেলাও, পানি ফেলাও তাড়াতাড়ি।
ভাই আমার তো সেই বিনোদন লাগলো। ভাই মতো মতো
আল্লাহ বাঁচাও মা, আল্লাহ আল্লাহ ওর মা, আল্লাহ মা মা।
রে ভাই কি পানি ভাই। এই বালা তারা একটু পানিটা ফালাই দিতে।
শান্ত ভাই লাফ দেওয়ার সাথে সাথেই আমাদের বালা পড়ে গেল। তারপর আবার বালা ওঠার পরে কি কষ্ট করে আমাদের নৌকা চালানোর পরে আমরা দেখতে পাচ্ছি শান্ত ভাই আবার ওই নৌকার ওদিকে চলে গেছে।
মৈশালি বিল।
সে এক অন্যরকম একটা আবহাওয়া তৈরি করেছে, খুব মজা লাগছে, একটা ইন্টারেস্টিং বিষয়, মানে অসাধারণ মুহূর্ত কাটাচ্ছি আমরা সবাই। আমাদের আবার বালা আবার চালাইতে গিয়ে ওই লাঠিটা ভেঙে ফেলছে, এই আবার অন্যরকম একটা পরিস্থিতির শিকার।
ও নো, অসাধারণ জীবনের নতুন অনুভূতি।
তখন ভাঙাটা দিয়ে আমরা কাছে যাচ্ছি।
ইয়েস, কেমন লাগে রে? ইয়েস,
মোবাইল মোবাইল, আরে মোবাইল, এই মোবাইল মোবাইল
এই ভাই
ফোন টোন সব, আরে নো মোবাইল আছে ভাই।
মাছি।
ভাই কইতে আই আছে, ফোন আছে বাল কইতে
বাড়ি যাওয়া এই ব্যান করে ভিজলাম, বারে উঠ করে পারবো হেভি বার।
নাই কিনার নাই নাই কো দরিয়ার মাঝি সাবধানে চালাই ওরে মাঝি।
ওরে মাছি রে গাঙ্গে।
না ভাই, আমার একদম চাইতে হবে, আমার একটা মিটিং আছে।
তুই কোন যাবি? আরে বাপ হইলো না ভাই, ফোন আছে, ফোন আছে ভাই, এই
থাক।
ভাই
সবাই বিজলি
এ ভাই, আমি না আমি নিজে নামে যেতাম ভাই।
এনজয় করতে হলে নদীতে গোসল না করলে পরে এনজয় হবে না, বোঝো নাই?
নৌকায় উঠার আগে কোয়েন, আগে আগে উঠেন না। আমি ওরকম না হলে আমি নামে যেতাম।
লাইফ is best ভাই।
আরেকদিন আসবো না, গোসল করবো না, সমস্যা নাই, আজকে
দাগ হয়ে গেছে
ফোন না থাকলে
সব করে দিদা বলে গেলে
রাতুল না, রাতুল না।
আজকে তো মর।
এই রাতুল নাম,
আরে না ভাই, ফোন আছে ভাই।
নিশানের কাছে দে, তো নিশানের কাছে দে।
দুইটা ফোন তলে পাই নাই, প্যান নাই।
আরে আমার তলে প্যান নাই।
এবার মনে হয় রাত হৃদয় নামবে।
না ভাই থাক, না ভাই থাক আমরা।
হৃদয়।
আরে নাম এক রাতুল।
আরে না, যার যার ইচ্ছা শেষে নামুক না।
হ্যাঁ সেই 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 ডায়লগ হবে সেই।
ডায়লগ টাইলগ হবে নাকি?
ভাই ওইটুক লাগতেছে কেমন হচ্ছে পাহাড়।
ওরে নীল দরিয়া। এই গান চালাও না কেন?
এই গানটা চালা।
ওই আগে উঠিস না।
এই এই তারিকুল কেমন লাগে? সেই সেই। ওই তারিকুল, ওই কেমন লাগে?
সেই লাগে ভাই, সেই অ্যাসাইনমেন্ট করে।
সেই সেই। এ ভিডিও তো সেই, ভিডিও কিন্তু সেই লেভেলের ভিডিও হচ্ছে।
ফোন দিছে,
গার্লফ্রেন্ড আকাশ ভাই দিছিল খেতা, তারপরে আকাশ ভাইয়ের মনে অনেক ব্যথা।
সাঁতার নাই।
তোমার বোন নাম ছিল সুমাইয়া, পথে থেকে ঘুমাইয়া।
এই এই দাঁড়াও, বিলির মুখে ঢেউ, রঞ্জু ভাই নাই কেউ।
তোমার গার্লফ্রেন্ডের নাম মিম, তোমার একালি প্রতিদিন ডিম।
ওই জায়গাটা।
এই ডান্স।